বাংলা সাহিত্যের প্রথম প্রণয়োপাখ্যান কোনটি? প্রথম প্রণয়োপাখ্যান হচ্ছে ইউসুফ জোলেখা। রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার প্রথম কবি কে ছিলেন? প্রথম কবি ছিলেন শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কে? শাহ মোহাম্মদ সগীর। মধ্যযুগে লাইলি মজনু কাব্য কে অনুবাদ করেছিলেন? লাইলি মজনু কাব্য অনুবাদ করেছিলেন দৌলত উজির বাহরাম খান। লাইলি মজনু কাব্যের উপাখ্যান কোন দেশের? লাইলি মজনু কাব্যের উপাখ্যান প্রাচীন সৌদি আরবের, অর্থাৎ আরবীয় লোকগাথা লাইলি মজনু কাব্য কাহিনীর উৎস। দৌলত উজির বাহরাম খানের জন্মস্থান কোথায়? দৌলত উজির বাহরাম খানের জন্মস্থান চট্টগ্রাম অঞ্চলে। শাহনামা মৌলিক গ্রন্থটি কার, অর্থাৎ কে রচনা করেন? শাহনামা রচনা করেন ফেরদৌসী। শাহনামা কোন ভাষায় রচিত? শাহনামা ফার্সি ভাষায় রচিত। শাহনামা কোথাকার মহাকাব্য? শাহনামা হচ্ছে পারস্য বা ইরানের মহাকাব্য। বাংলা সাহিত্যে মুসলিম কবির আবির্ভাব ঘটে কোন যুগে? বাংলা সাহিত্যে মুসলিম কবির আবির্ভাব ঘটে মধ্যযুগে। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলমান কবিগণের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অবদান কোনটি? উল্লেখযোগ্য অবদান রোমান্টিক প্রণয়োপাখ্যান রচনায়। প্রণয়োপাখ্যানগুলোর মধ্যে প্রধান বৈশিষ্ট্য কোনটি? প্রধান বৈশিষ্ট্য ছিল মানবিক প্রেম। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য কোনটি? প্রাচীনতম বাংলা কাব্য ইউসুফ জোলেখা। ইউসুফ জোলেখা প্রণয় কাব্য অনুবাদ করেন কে? অনুবাদ করেন শাহ মোহাম্মদ সগীর।
কোন কবি গিয়াসউদ্দিন আজম শাহের রাজকর্মচারী ছিলেন? রাজকর্মচারী ছিলেন শাহ মোহাম্মদ সগীর। ইউসুফ জুলেখা কি জাতীয় রচনা? এটি হচ্ছে রোমান্টিক কাব্য বা রোমান্টিক প্রণয়পাখ্যান। কবি শাহ মোহাম্মদ সগীরের শাহ উপাধি থেকে অনুমান করা যায় যে তিনি দরবেশ বংশজাত ছিলেন। যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি, কার লেখা? অর্থাৎ এই বিখ্যাত পংক্তিটির রচয়িতা আব্দুল হাকিম। যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি, অর্থাৎ এই কবিতাংশটি কোন কাব্যের অন্তর্ভুক্ত? ছেচল্লিশতম বিসিএস আসছে। সো এটি হচ্ছে আব্দুল হাকিমের নূরনামা কাব্যের অন্তর্ভুক্ত। দেশি ভাষা বিদ্যা যার মনে ন জোড়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশে ন যায়, কবিতাংশটি কার? আব্দুল হাকিমের নূরনামা কাব্যের অন্তর্ভুক্ত এটিও।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।